আমাদের ছিল, শুনলে আপনার মানে আশ্চর্য হয়ে যাবে যে কি করে ভাঙলো, ওদের সব ভুল বোঝাবুঝি।
এই কারণেই সংসারটা ভাঙছে।
আর তারপরে ওরও কিছু আছে জিনিস, সেগুলো আমি বলতে পারবো না, উল্টো পাল্টা কথা আমি বলতে চাই না।
আপনার মেয়ে বিয়ে করেছে কবে?
এই তো মানে এক সপ্তাহ হয়নি।
এক সপ্তাহ হয়নি?
না।
আচ্ছা, আপনি আমার কথাটা শুনুন।
হ্যাঁ,
আপনার মেয়ে এখন বিয়ে করেছে, ডিভোর্স না দিয়ে বিয়ে করেছে।
ও তো নিয়ে গিয়ে বিয়ে করেছে, চলে গিয়ে বিয়ে করেছে, এটা আমরা তো জানি না। ও তো নিয়ে গিয়ে বিয়ে করেছে।
হ্যাঁ, আমি সেটা বলছি, মিটিয়ে যাতে দুজনের ডিভোর্স হয়ে যাক, আর ছেলেটা যাতে বাবাকে দেখতে পায় বা বাবা যাতে ছেলেটাকে দেখতে পায় সেই ব্যবস্থা করে দিতে হবে।
তাও এলো একদিন, বোধহয় বছর দুই হয়ে গেল। সে কি বলবো, দুপুরবেলা 12টা 12:30 রান্না বসিয়েছি। হ্যাঁ, তুই তো একটা জামাই ছেলে, হ্যাঁ, 4-5 জনকে নিয়ে এলো, একবার নেশায় চুর, নেশায় চুর হয়ে এলো। কি বলছে?
নেশা করে, নেশা করে, কিসের নেশা করে?
হ্যাঁ, ওরে বাপ রে, মদ খায়, আবার কি নেশা করবে?
আস্তে আস্তে,
মদ খায়।
অনেক কিছু নেশা।
হ্যাঁ, ওর অনেক কিছুই নেশা আছে, আর একটাও নেশা আছে।
কি নেশা?
হ্যাঁ, আর একটাও নেশা আছে। তারপরে ওই যে আমার দেওর, শোন, হেতায় না তুই এখানে, হেতায় না, ভয় পাচ্ছিস কেন?
আসো।
কিসের ভয়?
ভয় আবার
আয় দেখ, এই একটা দেওর আছে, এত পাঁচজনকে মদ খেয়ে বাড়িতে নিয়ে এসে হল্লা করছে, পা দাঁড়াচ্ছে না, টোলে পড়ে যাচ্ছে।
একদিন এসে ঝামেলা করেছে, একদিন এসে ঝামেলা করেছে।
হ্যাঁ, এখন আমার এই দেওরকে ডাকি, আমি একে ডাকি, দেখ অজয় আবার বাড়িতে আয়। সে ভাষা কি উল্টো পাল্টা ভাষা। আমার মেয়েকে যা রাব রাব ভাষা বলেছে, সেটা যদি রেকর্ডিং করে থাকতো এখন তোমাদের শোনাতো না আমি। এত রাব রাব ভাষা বলে গেছে।
আমরা তবু আর বলি তুমি জামাই ছেলে, বলে মদ ফদ খেয়ে লোক নিয়ে এসছো কেন, তুমি এখন চলে যাও, পরে আসবে। এই
না, ও বলছে না, আমাকে এখনই ডিভোর্স দিতে হবে, এখনই। তখন আমার দেওয়ারা জগৎমাল আছে, ওকে একটু ভয় করে, ওকেও ডেকে নিয়ে এলো। বলছে দেখো জামাই, দুপুরবেলা বাড়িতে লোক জড়ো করুনি, তুমি পরে আসবে ভালো মুখে, তখন আমি ডিভোর্স দেবো। সেই যে 3 বছর হয়ে গেল ডিভোর্স বলে গেছে, আর আসেনি।
ঠিক আছে, আমি ওর মেজো ভাইরাই বলছি, হায়দ্রাবাদে একসাথে থাকি।
হ্যাঁ,
5টা বছর ওকে আমি দিয়ালিতে ডেকেছিলাম যে বাপি মায়ের কথা বাদ দাও, তুমি আমার সাথে পরিচয় করো, স্বামী স্ত্রীতে তোমাদের কি হয়েছে দেখার দরকার নেই।
কোনোদিন করেনি।
তুমি শোনো, ছেলেটাকে তুমি মাসে 500 টাকা পাঠাও।
যে 15 লাখ টাকা, 15 লাখ টাকা আর অর্ধেক সম্পত্তি ছেলের নামে রেডি করে রাখো, এই কথা বললো। বলার পরে আমি
আপনি নাকি 5 বছরের ছেলের সাথে দেখা করতে যাননি, তারপর ওদের বাড়ি গিয়ে মারধর করেছেন, এসব তো ব্লেম উঠেছে, আপনি কি বলবেন?
না, আমি কোনো মারধর কোনোদিন আজ পর্যন্ত আমার 15 বছর হয়েছে, 15 বছর কোনোদিন মারধর করিনি, কাউকে কিছু করিনি। আমি 5 বছর এ হয়েছে, কিন্তু আমি গেছি, অনেকবার গেছি, বাড়িতে গেছি। হ্যাঁ, তারা কুকুরের মতন তাড়িয়ে দিয়েছে। তো আমি বসে বসে কথা বলেনি, কেউ কথা বলেনি, কিচ্ছু নয়।
একটা কথা বলি আপনাকে।
একটা ছেলে পাস করা হয়ে গেছে, আছে আমার ওদের ব্যাপার, ওরা বোঝ, আমার মাঝখানে আমি না আসতে পারি।
মেন কথা হচ্ছে একটা, বুঝতে পারছেন?
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি, আপনি এদিকে আসুন, কাকিমা আসুন।
বলো।
আমরা তো ঝগড়া করতে আসিনি, আমরা মীমাংসা করতে
না না, আমি মীমাংসার মধ্যেই যা, আর তো মীমাংসা হবে না, সে যা হওয়ার তো হয়ে গেছে, আর কিছু করার নেই।
না না, এবার ব্যাপারটা হলো ছেলেটাকে ডিভোর্স দিতে হবে, ডিভোর্স দিতে হবে, আর সব নাম্বার ব্লক থেকে খুলে বাচ্চাটার সাথে কথা বলাতে হবে, বাচ্চাটাকে বাবাকে দেখাতে হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই দেবে। হ্যাঁ,
কেন বাচ্চাটার অধিকার আছে, বাচ্চাটার তো অধিকার আছে।
সে দেখাবে। হ্যাঁ, সে তো অবশ্যই। আমি তো এখনো বলছি, মেয়ে, শুনুন, মেয়েটার যে বিয়ে দিয়েছি যার সঙ্গে, তার কাছেই যে থাকবে এমন কোনো কথা না।
ছেলেটাকে কি দিয়ে দেবে? হ্যাঁ,
আমার সঙ্গে এখনো কথা হচ্ছে, দেখ দাদু আমার কাছে মানুষ হয়েছিস, তুই আমার কাছে চলে আয়, আমি লেখাপড়া শেখাবো।
আমি একটা কথা বলবো আপনাকে, মেয়ের মতো ছেলেটাকে কি বাবার কাছে দিয়ে দেবেন?
হ্যাঁ, এখন বাচ্চাটার মন মাকে ছেড়ে তো অবশ্যই থাকতে পারবে না, কেন একদিন রাতে এখনো পর্যন্ত সে আমার কাছে কোনোদিন যদি অর্ধেক রাতেও উঠে পালাচ্ছে মায়ের কাছে, বুঝতে পেরেছেন? এখন কিছু দিকে মা এখন 2-1 মাস যাক,
আচ্ছা, যদি নাও দেন তাহলে ছেলেটাকে কিন্তু বাবার সাথে দেখার ব্যবস্থা করে দিতে হবে।
আর সে অবশ্যই করে দেবে, কেন দেবে না কেন? এটা তার ছেলে,
তাহলে
এখন ও কোথায় আছে?
তার সঙ্গে কথাবার্তা কবে না,
বলছি এখন মঙ্গল মালিক কোথায় আছে? কোথায়?
উনি ওর বাড়িতেই আছে,
না, বাড়িতে নেই।
আচ্ছা কোথাও না কোথাও ভাড়া নিয়ে হোক যেখানে আছে।
এ আছে যেখানে খুশি থাকুক, আমার দেখার দরকার নেই।
আপনার মেয়ে তো বিয়ে দেওয়া করে সংসার করছে, সে কোথায় থাকলো দেখে লাভ নেই। এখন ব্যাপারটা হলো যে আপনার মেয়ে যাতে ডিভোর্স দিয়ে দেয়, কারণ
হ্যাঁ, আর হ্যাঁ,
আর সে কাগজপত্র নিয়ে আসতে পারবেন, হয়ে যাবে।
না না ওইভাবে কাগজপত্র নিয়ে আসলে তো ডিভোর্স হয় না, কোর্ট ফাইল করতে হবে, কোর্টে গিয়ে ফাইল করতে হবে।
সে ওরা দুজনে ওটা বোঝাপড়া করে নেবে, ফোনে যদি কথা বলতে হয় আমি বলিয়ে দিতে পারবো, আমি ওসব ব্যাপারে নেই।
হ্যাঁ, তাহলে আপনি
কেন আপনার ব্যাপারে মনের কথা আমি কি করে বলবো? আমি বাবা হয়ে বলতে পারবো?
তাহলে একটা কথা আমি আপনাকে বলে যাই, এটা ঝগড়ার কথা না।
বলুন না। কি ঝগড়াটা হবে কেন?
আমি কি বলছি, আমি কি বলছি শোনো আমার কথা, তুমি আমার মেয়ের মতো, আমি বলছি তো শোনো, 5 বছর আমার বাড়িতে দেখাশোনা কিচ্ছু নেই, আসেনি।
আমার কাছে কথা হচ্ছে একটা।
একটা 11 বছরের ছেলে হয়ে গেল, সে যদি ছেলের দিকে টান থাকবে, সে তো বাবা আমার বাড়ি আসবে তো, তাও আসেনি একদিন।
আমি যতবার ফোন করি ফোন করেছি, করার পরে আমাকে বলতো যে এরকম 100 ফোন থেকে ফোন করি সবই বেলাগিতে, আমি কথা বলতে চাই না, চল হাট চল হাট, কথা বলবো না আমি, চল হাট হাট করে ফোন কেটে ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। কোনো কারোর সাথে মিলতে দেয় না। আমি একদিন গেছিলাম ওদের বাড়িতে, হ্যাঁ আমি মদ খেয়ে গেছিলাম একদিন, 4-5 দিন গেছিলাম, তবে আমি ছেলেকে আনতে যাইনি, আমি ছেলেকে দেখতে গেছিলাম যে কি ব্যাপার। তো বলার পর বলছে ছেলে চুরি করতে এসছে, ছেলেকে তুলে নিতে এসছে। তো এইভাবে তাই আমি সেই ভয়তে আমি আর যাইনি। আমি কেন যাইনি? যে ছেলেটা ক্ষতি হোক বলে, ছেলেটা যাতে না ক্ষতি হয় সেই হিসেবে আমি যাওয়া বন্ধ করে দিয়েছি। আমি না যাবো না। তা বিনা মুখেও গেছি, খালি মুখেও গেছি। আমি ছেলে ঘরে বসে আছি, ওর didi এসে আমাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার হঠাৎ এতদিন পরে মনে পড়লো? আমি বললাম দেখো আমি এসছি, আমি কি বলতে চাইছে তার আমি জিজ্ঞেস করে চলে যাবো। আমাকে বললো যে আমার ঠিক আছে, আমরা তোমাকে ফোন করবো, তুমি এখন চলে যাও। বলছে আমি চলে এসেছি।
কিছু করতে পারতাম, এখন আর কি করবো? তোমায় অনেক বুঝিয়েছি, তোমার শ্বশুর বাড়ি ভালো, তোমার শালিরা সব, আমি আমার
আপনি কে? দাঁড়ান, আপনি কে?
ওটা সেজো মেয়ে আমার, ওর কোলের বোন, আমার চারটি মেয়ে, আমার কোলে কোলে মেয়ে, ছেলের মতো খুব ভালোবাসতো।
সেজ বোন, ওকে অনেক বুঝিয়েছি যে তোমার শ্বশুর বাড়ি ভালো, শালিরা সকলেই ভালো। তা কি এমন হয়েছে? তুমি তো নিজেই করলে, তো আমার বোনের নিয়ে তুমি কিছুই কোনোদিনও বলতে পারোনি, কিন্তু তুমি যা যা যেগুলো করেছো সেগুলো সকলে বলছে, শুনছিও আমরা। তুমি সেগুলো মিথ্যে বলতে পারো? একবার বলছে না আমি কিছুই করিনি, একবার বলছে হ্যাঁ মানুষ মাত্রই ভুল করে, করে ফেলেছি। যদিও করে থাকো, 5 বছর সেই ভুলটা শোধরাতে লাগলো। এখন যাই তুমি শুনছো যে সে বিয়ে করে বলছে, তোমার এতদিন শোধরাতে লাগলো, তুমি 6টা মাস যদি আগে বলতে তাহলেও কিছু আমরা করতাম নিশ্চয়ই। সে যাই হোক সে করে ফেলেছে, তুমিও শুনেছি কার সাথে আছো, তুমি তার সাথে ভালো থাকো, যার জন্য আমার বোনকে ঠকিয়েছো। আর আমার বোনকে আমার বোনের জায়গায় ভালো থাকতে দাও। আমি তোমায় গাল মন্দ খারাপ কথা কিছুই বলবো না, জিজ্ঞাসা করে নেবেন, ওকে আমি এইসব কথাগুলোই বলেছি। কেন ক্ষতি চাইবো? তুমি তো যা ক্ষতি করার আমার বোনের করেই দিয়েছো।
হ্যাঁ, এখন এখন ব্যাপারটা হলো ওইসব কথায় না গিয়ে যাতে ডিভোর্স দিয়ে
ডিভোর্স করে সে আমরা রাজি, রাজি আছি, আমরা পুরো রেডি।
যাতে ও শান্তি থাকে।
মানে ও ভালো থাকুক, আমার বোনও ভালো থাকুক, এইটাই বলতে চাই।
তাতে তাতেই আর যাতে ছেলেটাকে দেখতে যেতে পারে,
মানে কোনো ঝামেলায় যেতে চাই না। সে বাবা তো যাবেই, ওইটা কেন বারণ করবো বলুন? আমি এই যেতে হতাম, বাবা তো দেখবেই, সে দেখুক না, কোনো যে বাবা দেখুক, কিন্তু কোনো ঝামেলা করবে দেখতে গিয়ে এই সবগুলো যেন না হয়।
বাবা তো দেখবে। ঠিক না না, সেসব আমরা দায়িত্ব।
তাহলে ঠিক আছে, কেন দেখবে না কেন? বাবা তো ছেলেকে দেখতেই পারে, আর মাও ছেলেকে দেখতেই পারে, সে দেখো, ওতে কোনো আমাদের ঝামেলা নেই। ওকে বলুন যে ও কবে কি করতে চাইছে, আমরা মানে সেরকম মতো আমাদের বলবেন, আমরা আমার বোনেদেরকে সেরকম আসতে বলবো, ঝামেলা মিটিয়ে নিন।
এক মাস 2 মাস
আপনার বোন এখন আছে কোথায়?
হায়দ্রাবাদ,
হায়দ্রাবাদ। এবার আপনার বোনের জামাই যোগাযোগ করতো? মানে কত বছর যোগাযোগ করতো না?
হ্যাঁ সেই লকডাউনের আগে থাকতে,
5 বছর যোগাযোগ নেই,
হ্যাঁ ওই যাই হোক
আমারই তো লকডাউন। 5 বছর কোনো রকম যোগাযোগ ছিল না।
না আসেনিও, কিছুই করেনি।
ছেলেটাকেও খরচা দেয়নি।
2 বছর আগে এসে একটা দুটো তিনটে না দুটো তিনটে বন্ধু নিয়ে এসে ভীষণ মাল খেয়ে ঝামেলা করে গেছে, যা হবার হয়ে গেছে। আমি চাইছি ও ভালো থাকুক, ও ভালো থাকুক, শান্তিভাবে সবকিছু মিটিয়ে নিতে চাই। ও যে চাইছে তো ডিভোর্স হোক, তো হয়ে যাক, ও ভালো থাকুক, যার জন্য আমার বোনকে ঠকিয়েছে ও তাকে নিয়েই ভালো থাকুক, আর আমার বোনকে আমার বোনের জায়গায় ভালো থাকতে দিক, ব্যাস এইটুকুই বলার।
কাকু ঠিক আছে। আর কাকু কিছু মনে করবে না,
না না, মনে করে কি আছে আর, ওদের সংসার ওরা ভাঙছে, আমার কি বলার আছে?
ব্যাপারটা হলো, হ্যাঁ
ওদের সংসার ওরা ভাঙছে, আমি কি বলবো মাঝখানে?
দোষ তো আমারও বাড়ির লোকের। 5 বছর একটা মেয়ে অপেক্ষা করে সে যদি বিয়ে করে ফেলে, আমার তো দোষ নেই।
তবে ছেলেটার 100% দোষ।
তুমি বল, তুমি তোমার নিজের মেয়ের মতো। ঝামেলা হবে।
হায়দ্রাবাদে গেলুম গেল বছর, তার আগের বছরে যদি একটা দিন আমার কাছে এসে দেখা করে।
ঠিক আছে।
তাহলে তো ঝামেলা মিটেই গেল, ঝামেলা মিটেই গেল, মা বাবা দায়িত্ব নিল, মেয়ে ডিভোর্স
মধ্যে আসতে পারবে কি? হ্যাঁ,
ও ওদের দুজনের ব্যাপার ওরা বুঝবে, আমি
পাইলাবে।
বুঝে নেবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওরা আমারও তো ওটা দায়িত্বের মধ্যে আমরা নিই, কেননা ও আমাদের বুঝে দেবে।
আমার একটাই কথা, তাকে অনেকবার বুঝিয়েছি আমি, তো ঘর করবো ওকে।
ওই 5 বছর পর ও নিজে কি।